তো ফার্স্টেই চলে আসলাম হচ্ছে সদরঘাট। আর সদরঘাট আইসা বিরাট বড় বড় লঞ্চ দেখলাম। তারপর দৌড়াই দৌড়াই যাইতাছি হচ্ছে যে রাজাদের প্রাচীন আমলের জিনিস দেখার জন্য, যে দেখবো যে ওনাদের প্রাচীন কি কি আছে এই জাদুঘরের মধ্যে। আর প্রাচীন জিনিস দেখাই চলে আসলাম হচ্ছে বাইতুল মোকাররম। তো বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমটা দেখা অনেকই ভালো লাগলো। তারপর এখানে নামাজ পড়লাম, আর নামাজ পড়েই চলে গেলাম হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে। আর লালবাগ কেল্লাটা ঘুরে ঘুরে দেখতে দেখতে ক্ষুধা লেগে গেল। তারপর চলে গেলাম হচ্ছে দরবারের ভিতরে। আর এটা কিন্তু এই সেই দরবার না, এটা হচ্ছে পিৎজা দরবার। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my brand new vlog. So guys, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা যাব হচ্ছে ঢাকা। হ্যাঁ, ঢাকা যাব। তো ফার্স্টে যাব হচ্ছে বাইতুল মোকাররম মসজিদে। তো এই মসজিদটা আমার এখনো যাওয়া হয়নি। তো ফার্স্টে যাব বাইতুল মোকাররম মসজিদে, তারপর ডিসাইড হইব যে আমরা কোথায় যাব। তো let's go.
তো প্রথমেই চলে আসলাম হচ্ছে 2 নাম্বার গেট। আর 2 নাম্বার গেট আইসা আমরা বাসে উঠবো। যেহেতু আমরা বাইতুল মোকাররমের গেটের সামনেই নামবো, তাই একটা বাসওয়ালাকে জিজ্ঞাসা করে নিলাম যে এটা কি বাইতুল মোকাররমে যাবে নাকি গুলিস্তান যাবে। আর আজকে কিন্তু আমরা সকালে উঠছি, তারপরও দেখি যে বাহিরে খুবই রোদ ছিল। যেহেতু আমি জানালার সাথে বসছি আর রোদটা আমার চেহারায় পড়তাছিল। আর আজকে কিন্তু রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল, কারণ ঈদের ছুটি চলতেছে আর এত যানবাহন নাইকা। আর আমাদের সাইনবোর্ড এলাকা দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা হাইওয়ে হয়ে গেছে। তো আমার কাছে হাইওয়েটা ভালোই লাগছে যে ঢাকা থেকে নারায়ণগঞ্জে যাতায়াতের জন্য সহজ হবে। তো আগে কিন্তু রাস্তাঘাট খুবই ভাঙাচুরা ছিল, যারা এখান দিয়ে যাতায়াত করেন তারাই একমাত্র জানেন। তারপর চলে আসলাম হচ্ছে আমরা হানিফ ফ্লাইওভারের উপরে। আর হানিফ ফ্লাইওভারের উপরে দেখি যে জ্যাম লাগানোর সম্ভাবনা আছে। আর আমি জ্যাম লাগানোর কথাটা কেন বললাম জানেন? যতবার আমি হানিফ ফ্লাইওভারের উপরে উঠছি ততবারই হচ্ছে যে জ্যাম লাগছে। তো আমি আশা করছি এখনও জ্যাম লাগবে।
पागल हूँ मैं, पागल हूँ।
দেখছেন, মুখের কথা মুখে রইল আর জ্যাম লেগে গেল। আমি জানি জ্যাম যে লাগবেই। আর বাস থেকে নেমে গেলাম হচ্ছে বাইতুল মোকাররমের গেটের সামনে। আর এখন আমরা বাইতুল মোকাররমের ভিতরে ঢুকবো। হায় হায়, এটা কি দেখতাছি? বাইতুল মোকাররমের গেট এখনও খোলে নাই। খুলবে কিভাবে? আমরা তো আসছি খুবই সকালে। তো আর কি করার, এখন যেতে হবে আহসান মঞ্জিল। যেহেতু আমার ইচ্ছা ছিল ফার্স্টে যাব হচ্ছে বাইতুল মোকাররম, আর কি করার, এখন আহসান মঞ্জিলে যেতে হবে। আর কে জানে আহসান মঞ্জিল খুলছে কিনা। এখন তো বাজে হচ্ছে 9:30, হয়তো বা খোলে নাই আহসান মঞ্জিল। তারপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম আহসান মঞ্জিল যাওয়ার জন্য। আর আহসান মঞ্জিল গিয়ে দেখি যে বন্ধ। আমি বলছি না যে বন্ধই থাকবে। আহসান মঞ্জিল খোলে হচ্ছে 10:30 বাজে, আর আমরা আসছি হচ্ছে 9:05-এ। আর কি করার, তো দেখি এখানে কোথাও যাওয়া যায় কিনা। তো রিয়াদের নোটিশ বোর্ডটা পড়তাছিল যে কি লেখা। তারপর আমরা চলে আসলাম হচ্ছে সদরঘাট। আর সদরঘাট আইসা আমরা 20 টাকা করে দুইটা টিকিট নিলাম।
পুরো সদরঘাটটা ঘুরে দেখব, তার জন্য টিকিট কাটা লাগে। তো আমি জীবনের ফার্স্ট আসছি হচ্ছে সদরঘাট। আর যেই বড় বড় বিরাট বড় বড় লঞ্চ এইখানে আমার কাছে খুবই ভালো লাগতাছে। তো আমি জীবনের ফার্স্ট এখানে আসলাম, তো আমার আইসা ভালোই লাগতাছে। বিরাট বড় বড় লঞ্চ এইখানে। যেহেতু আমি জীবনের ফার্স্ট লঞ্চের ভিতরে উঠবো, আমি জানি যারা ভিডিও দেখতাছেন আপনারাও লঞ্চের ভিতরে ওঠেন নাই, তো আপনাদেরকেও দেখাবো যে লঞ্চের ভিতরে কীরকম জায়গা আছে। তো আমার কাছে কিন্তু অনেকই ভালো লাগতাছে। আমার কাছে মনে হইতাছে আমি বরিশাল যাব, তাই লঞ্চে উঠছি। আর তো আমরা লঞ্চের মধ্যে একটু রেস্ট নিয়ে চলে আসলাম হচ্ছে গেটের সামনে, আর টিকিট কিনে নিলাম দুইটা টিকিট। আর টিকিট কিনে আমি ভিতরে ঢুকতাছি, আর আমার কাছে অনেকই ভালো লাগতাছে, যেহেতু সকাল টাইমটা মানুষজন নাইকা, অনেকই ভালো লাগতাছে, বাহির থেকে অনেক জোস লাগতাছে। তারপর এখানে এসে ঘুরে ঘুরে দেখতাছি, তারপর দেখি যে একটা ফটোগ্রাফার, তারপর ওনার কাছে আমরা ফটো তুলে নিলাম। আর এক পার পিস ফটো হচ্ছে 10 টাকা। আর 10 টাকা আমার মাথাটা নষ্ট হয়ে গেছে যে 10 টাকা পার পিস একটা ফটোর দাম। তারপর আমরা 4-5টা ফটো তুলছি, তারপর উপরে যাইতাছি। আর এখানে কিন্তু ছবি তোলা একবারে not allow. তারপর আমি একটু চুপে চাপে ফটো ভিডিও করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু খুবই প্রাচীনকালের জিনিসপত্র আছে যেটা আপনারা দেখতেছেন। আর আমি কিন্তু খুবই লুকায় লুকায় ভিডিও করতেছি, আশা করছি ভিডিওটা সুন্দর হবে। তো একটু পর পরে মানুষজন এখানে সিকিউরিটি গার্ড আইসা টল দিতাছে যে ভিডিও টিডিও কেউ করে নাকি। তারপর আমি একটু লুকায় লুকায় ভিডিও করছি। তো দেখেন ভিডিওটা, আশা করছি ভিডিওগুলা শ্যুটগুলা সুন্দর হইছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো আহসান মঞ্জিলের ভিতরটা আমার কাছে ভালোই লাগছে, খুবই প্রাচীন জিনিসপত্র ছিল। তারপর চলে আসলাম হচ্ছে বাইতুল মোকাররমের বাহিরে। আর যেহেতু জহুরের আজান দিয়ে দিচ্ছে, আমরা বাইতুল মোকাররমের মধ্যেই জহুর নামাজটা আদায় করব। আর বাইতুল মোকাররম আমি জীবনের ফার্স্ট দেখতাছি, আমার কাছে খুবই ভালো লাগতাছিল। তো যেই বাইতুল মোকাররম আমি 10 টাকা নোটের মধ্যে দেখছি, তো এই বাইতুল মোকাররমটা আমি আজকে সরাসরি দেখতাছিলাম। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতাছিল যে বাইতুল মোকাররমের ভিতরে আমি নামাজটা পড়বো। তারপর অজু করে আমরা ভিতরে আসতাছিলাম, আর ভিতরটায় ঢুইকা দেখি যে অনেক বড়, বিরাট বড় একটা মসজিদ। যেহেতু এটা জাতীয় মসজিদ তো বড় তো হবে, আমার কাছে অনেক ভালো লাগতাছিল। আর কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে এক লোক বলছিল যে বাইতুল মোকাররমের ভিতরে নাকি এসি নাই। তো আমি তো দেখলাম যে ভিতরে খুবই বড় বড় এসি ছিল। তো উনি হয়তোবা ভুল দেখছে, হয়তোবা ভিডিওটা দেখছেন যে ভিডিওটা যে ভাইরাল হয়েছে। আমার কিন্তু ওই ভিডিওটা দেখা খুবই হাসি আসছিল যে উনি নামাজ পড়তে যাবে তারপর এসি খুঁজতাছে। তারপর আমরা বাইতুল মোকাররমের ভিতরে জোহর নামাজটা আদায় করে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম লালবাগ কেল্লা যাওয়ার জন্য। আর আজকে কিন্তু খুবই রোদ ছিল, যেটা আপনাদেরকে ভিডিওর ফার্স্টে বলছি, অনেকই রোদ ছিল, একটু বাতাসও ছিল না। তারপর রিয়াদকে বলতাছি, বেটা রিক্সা ছাড়া কি অন্য কিছু যায় না, এখানে কি অটো নাইকা? রিয়াদে বলতাছে, আরে মগা, ঢাকা শহরে কি অটো থাকবে? ঢাকা শহরে তো রিক্সাই থাকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো চলে আসলাম লালবাগ কেল্লার গেটের সামনে। তারপর রিয়াদের রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিতাছিল, আর লালবাগ কেল্লার ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটতাছিলাম। তারপর ওনার সাথে মজা করতাছিলাম যে আমরা তো ভাই ভ্লগ করতে আসছি, তো আমাদের কি কোনো ডিসকাউন্ট হবে না? তো তিনি বলতাছেন না না ভাই।
ফাইনালি চলে আসছি লালবাগ কেল্লায়। আগে আসছি লালবাগ কেল্লায়, বাট আজকে আমার কাছে অনেকই ভালো লাগতাছে, কারণ আমরা দুইজন আসছি তাই ভালো লাগতাছে। তো আপনাদেরকেও দেখাবো যে লালবাগ কেল্লাটা। তো আমরা আহসান মঞ্জিল গেছি, তো আহসান মঞ্জিল অনেক জায়গায় হচ্ছে ক্যামেরার ভিডিও করতে পারি নাই, খুব লুকায় লুকায় ভিডিও করছে। আর এখানে আসছি আর উনি বলে যে স্ট্যান্ড নিয়ে ভিতরে যাওয়া যাবে না। তারপর স্ট্যান্ড ওনাদের কাউন্টারে জমা দিয়ে তো এখানে আসছি। তো আপনাদেরকে সুন্দর করে লালবাগ কেল্লাটা দেখানোর চেষ্টা করব।
আর গাইজ, এতক্ষণ ভিডিওতে দেখছেন না যে কি পরিমাণে রোদ ছিল, হঠাৎ ওয়েদারটা কেমন জানি চেঞ্জ হয়ে গেল, হয়তোবা বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার জন্য আমরা নিচে নেমে গেলাম। আর নিচে নেমে দেখি যে এখানে সেনাপতির হচ্ছে সমাধি, সমাধি বলতে হচ্ছে কবর। আর তারপর ওইটার ভিতরটা দেখার চেষ্টা করলাম যে ওইটার ভিতরে কি। আর ওইটার ভিতরে দেখি হচ্ছে একটা কবর, এটা হচ্ছে পরি বিবির কবর। তো আমি জুম করে দেখার চেষ্টা করলাম, যেহেতু আমার ক্যামেরাটা খুবই দামি ফোন, তাই ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগতাছিল।
अरे कहना क्या चाहते हो?
আর এটা হচ্ছে লালবাগ কেল্লার প্রাচীন একটা মসজিদ। তো এটার ভিতরে এখনও নামাজ হয়। যেহেতু লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে, আমার খুবই ক্ষুধা লাগছে। তারপর রাস্তায় চলে আসলাম যে খাবার কিছু এখানকার খাবার ট্রাই করব। তারপর দেখি যে একটা পিৎজা দরবার নামে একটা রেস্টুরেন্ট। তো এটা কিন্তু নামটা খুবই একটা ইউনিক একটা নাম ছিল। তারপরে এখানে আসলাম যে দেখি কি খাওয়া যায়। তারপর ভিতরে আইসা ওনাদের পিৎজা দরবারের একটা স্পেশাল পিৎজা অর্ডার দিলাম এবং দুইটা লাচ্ছি অর্ডার দিলাম। তো চলে আসলো পিৎজা। তো এখন ট্রাই করব যে ওনাদের পিৎজাটা কীরকম। তো অন্য সব পিৎজা থেকে কিন্তু অনেকই ভিন্ন রকমের ছিল, আমার কাছে অনেকই ভালো লাগছে যে এটা টেস্টটা ওয়াও ছিল। যেহেতু এটা পিৎজা দরবারের একটা স্পেশাল পিৎজা, আসলে এটা স্পেশালি অন্য সব পিৎজার সাথে কিন্তু মিলে না। আর ওনাদের লাচ্ছিটা আমার কাছে ওয়াও লাগছে, যে লাচ্ছির কথা বললোই না, আমি দুইটা লাচ্ছি খাইছি। তো আমার কাছে ওনাদের লাচ্ছিটা অনেক অনেক জোস লাগছে, যে এরকম লাচ্ছি আমাদের নারায়ণগঞ্জও আমি পাই নাই গা।
যেহেতু আমাদের প্ল্যান ছিল যে আমরা পিৎজাটা খেয়ে যাব হচ্ছে পুরান ঢাকার ওইখানে যে হাজির বিরিয়ানিটা ট্রাই করব, বাট এখানে যেই পরিমাণের বৃষ্টি হইতাছে ভাই, কিভাবে যাব? আর কি করার, আজকে হয়তো বা যেতে পারবো না। ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আমরা ইনশাল্লাহ পুরান ঢাকা যাবই যাব। আর পুরান ঢাকা যায় কিন্তু আমরা ফুড ব্লগ করব। আর ঢাকার যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দেন এবং আপনাদের আপনজনদের কাছে শেয়ার করে দেন ভিডিওটা।
তো আজকের জন্য ভ্লগটা এখানে শেষ। আশা করছি আপনাদের কাছে ভ্লগটা ভালো লাগবে। যাদের কাছে ভ্লগটা ভালো লাগবে তারা একটা লাইক করে দেন, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।